কাঞ্চির রাজা কর্নাট জয় করতে গেলেন তিনি হলেন জয়ী চন্দনে হাতির দাঁতে আর সোনামানিকে হাতি বোঝাই হল দেশে ফেরবার পথে বালেশ্বরীর মন্দির বলির রক্তে ভাসিয়ে দিয়ে রাজা পুজো দিলেন পুজো দিয়ে চলে আসছেন গায়তার রক্ত বস্ত্র গলায় জবার মালা কপালে রক্তচন্দনের তিলক সঙ্গে কেবল মন্ত্রী আর বিদুষক এক জায়গায় দেখলেন পথের ধারে আমবাগানে ছেলেরা খেলা করছে রাজা তার দুই সঙ্গীকে বললেন দেখে আসি ওরা কি খেলছে ছেলেরা দুই সারি পুতুল সাজিয়ে যুদ্ধযুদ্ধ খেলছে রাজা জিজ্ঞাসা করলেন কার সঙ্গে কার যুদ্ধ ছেলেরা বললে কর্ণাটের সঙ্গে কাঞ্চির রাজা জিজ্ঞাসা করলেন কার জিত কার হার ছেলেরা বুক ফুলিয়ে বললে কর্ণাটের চিত কাঞ্চির হার মন্ত্রীর মুখ গম্ভীর হল রাজার চক্ষু রক্তবর্ণ বিদুষক হা হা করে হেসে উঠল রাজা যখন তার সৈন্য নিয়ে ফিরে এলেন তখনও ছেলেরা খেলা করছে রাজা হুকুম করলেন এক একটা ছেলেকে গাছের সঙ্গে বাঁধো আর লাগাও বেত গ্রাম থেকে ওদের মা বাপ ছুটে এলো বললে ওরা অবোধ ওরা খেলা করছিল ওদের মাপ করো রাজা বললেন এ গ্রামকে শিক্ষা দেবে কোনোদিন যেন কাঞ্চির রাজার কথা ভুলতে না পারে এই বলে তিনি শিবিরে ফিরে গেলেন পরদিন সন্ধেবেলায় মন্ত্রী রাজার সম্মুখে এসে দাঁড়ালো প্রণাম করে বললে মহারাজ এ গ্রামে শৃগাল কুকুর ছাড়া আর কারো মুখে শব্দ শুনতে পাবে না মন্ত্রী বললে মহারাজের মান রক্ষা হল পুরোহিত বললে বিশ্বেশ্বরী মহারাজের সহায় বিদুষক বললে মহারাজ এবার আমায় বিদায় দিন রাজা বললেন কেন বিদুষক বললে মহারাজ আমি মারতেও পারিনি কাটতেও পারিনি বিধাতার প্রসাদে আমি কেবল হাসতে পারি মহারাজের সভায় থাকলে আমি হাসতে ভুলে যাব নমস্কার